অর্থাৎ বিএনপি যে অপকর্মগুলো করেছিল এটির মান যদি আপনি এক ধরেন, এখন আওয়ামী লীগের অপকর্মের মান একশো ছাড়িয়ে গিয়েছে। এই হলো অবস্থা।
আমার মনে হয় যে আমার মনে হয় যে আমার মনে হয় যে আসছি আপনার কাছে, আমি একটু রনি ভাইয়ের কাছে যেতে চাই।
অর্থাৎ আমরা আমাদের ইতিহাস থেকে কেউ শিক্ষাই নেই না কখনো।
রনি ভাই, বিএনপির আন্দোলন কি ঝিমিয়ে পড়েছে কিনা, বিএনপির আন্দোলন গতি পাচ্ছে না কেন, বিএনপির আন্দোলনের মধ্যে কি অনেক মতদ্বৈততা দেখা দিয়েছে কিনা, বা বিএনপির আন্দোলনে কি কোনো সমস্যা হয়েছে কিনা, বা নাকি ঠিক পথেই আছে? রনি ভাই।
না, প্রথমত আসলে আজকে বিএনপির একটা সমাবেশ ঢাকাতে ছিল। এই জায়গাতে যদি বিএনপির পরিবর্তে আওয়ামী লীগ থাকতো, আমার কাছে মনে হচ্ছে না যে এরকম একটি বিরূপ পরিস্থিতিতে বিএনপির চাইতে আওয়ামী লীগ ভালো করতে পারতো। এখন আজ থেকে দশ বছর আগে আন্দোলনের যে ধরন বা প্রকৃতি ছিল, পরিবেশ পরিস্থিতি ছিল, আসলে এখন সময় পাল্টে গিয়েছে। আগে মঞ্জু ভাই যেটি বললেন, বিশ্ববিদ্যালয়ের বড় বড় অধ্যাপকরা পর্যন্ত পল্টন ময়দানে আসতেন রাজনীতিবিদদের বক্তব্য শোনার জন্য, এবং যখন পুলিশ লাঠি পেটা করতো তখন অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের পিঠেও কিন্তু লাঠি পেটা পড়েছে এবং অনেকে পালিয়ে গিয়েছেন দৌড়ে। এই ঘটনা ঘটেছে। এটা রাজনীতি এরকম একটা পর্যায়ে জনগণের মধ্যেই করতো। আর এখন একেবারে খুব ডেডিকেটেড কর্মী না হলে এবং প্রয়োজন না হলে সাধারণত রাজনৈতিক সভা সমাবেশে যায় না। দ্বিতীয়ত হলো, আগে এই রাজনীতিতে মন্ত্রমুগ্ধের মতো, মানে মানুষকে মন্ত্রমুগ্ধ করে রাখার মতো ঠিক হ্যামিলিয়নের বাঁশিওয়ালা প্রকৃতির রাজনীতির জাদুকর ছিলেন। আপনি ঢাকার মেয়র হানিফ সাহেব কিংবা বিএনপির সাবেক মহাসচিব আব্দুস সালাম তালুকদার কিংবা কে এম ওবায়দুর রহমান, এই যে তাদের যে বক্তব্য কিংবা শাহ মোয়াজ্জেম সাহেবের যে বক্তব্য, এইগুলো যে কোনো বিনোদনের চাইতে, যে কোনো জিনিসের চাইতে সিনেম্যাটিক এবং মানুষ শুনতো। কিন্তু এখন আসলে রাজনীতির প্রেক্ষাপটে যদি অন্যান্য যে সকল নেতৃবৃন্দ আছে ঠিক আগের ঠিক সেই জিনিসগুলো নাই। তো সব মিলিয়ে প্লাস পুলিশ এখন যতটা নির্দয়, অমানবিক, যেভাবে মামলা হামলা, যেভাবে ডাইরেক্ট পায়ের উপর গুলি করে দিচ্ছে, আমরা এক নূর হোসেনকে গুলি করছে সেটা নিয়ে এরশাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছি, আর বাংলাদেশ থেকে আটশো বিএনপির নেতাকে গুম করে দেওয়া হলো, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আজ দেখেন আদিলুর রহমানের মতো একজন মানবাধিকার কর্মী, আন্তর্জাতিক মানের মানবাধিকার কর্মী, তাকে প্রিজন ভ্যানে তোলা হলো এবং সে হাতটা উঁচু করে প্রতিবাদ জানাবে যে এটাকে সে হি do not agree, এই জিনিসটা করতে দেওয়া হয় নাই, পুলিশ তার হাত চেপে ধরেছে। আপনি বোঝার চেষ্টা করেন যে ডেমোক্রেসিটা কোন জায়গাটাতে আছে। ফলে এইরকম একটা বিরূপ পরিস্থিতিতে কমফোর্ট জোনে যারা থাকেন, খুব ভালো জায়গাতে যারা আছেন, যারা মামলা মধ্যে পড়েননি, অর্থনৈতিক অবস্থার মধ্যে পড়েননি, পুলিশের পিটানি খেতে হচ্ছে না, কোনো রকম সমস্যা নাই, তারা আসলে বিএনপির এই বেদনাটা বুঝতে পারবে না। এরকম একটি অবস্থায় থেকে একটি দলের সর্বোচ্চ যা কিছু করা সম্ভব সেটি বিএনপি করছে। এবং আমার অতীত অভিজ্ঞতা বলে বা আমার যতটুকু বর্তমান অভিজ্ঞতা রয়েছে যে অনাগত দিনে যদি আওয়ামী লীগ এরকম কোনো মুসিবতে পড়ে, গণেশ উল্টে যায়, এখন বিএনপির যে অবস্থা আছে তার দশ ভাগের এক ভাগ শক্তিমত্তা প্রদর্শন করার মতো অবস্থা আওয়ামী লীগ হবে না।
আমার মনে যে রনি ভাই আমার মনে যে রনি ভাই অতি প্রাঞ্জল, অত্যন্ত সুন্দর ভাষা, প্রাঞ্জল ভাষা এটি বলেছেন, কিন্তু বিরূপ পরিস্থিতির কথা বলেছেন, বিএনপির বেদনার কথা বলেছেন। আমাদের প্রশ্ন হচ্ছে যে এই ফ্যাক্টরগুলি মাথায় রেখে কি আমরা এটি বলতে পারি যে বিএনপির আন্দোলন একটু লাইনচ্যুত হয়েছে বা বিএনপির আন্দোলনের গতি থেকে বিএনপি একটু সরে দাঁড়িয়েছে, এটা কি এরকম মনে হচ্ছে না বিএনপি ঠিক জায়গাতেই আছে?
আর বিএনপি আসলে একটা আন্দোলনটা হয় কি, আপনি জানেন যে এটা এক ধরনের কৌশল, রাজনৈতিক কৌশল, যুদ্ধের চাইতেও মারাত্মক। এখন বিএনপি চেষ্টা করছে কূটনৈতিক ভাবে, এবং কূটনৈতিক যে তৎপরতা দেশের ভিতরে আছে, দেশের বাইরে আছে, ফাইন্যান্সিয়াল সেক্টরে আছে, সচিবালয়ে আছে, মানে আমাদের অনেকগুলো উইংস কাজ করছে, বিএনপির অনেকগুলো উইংস, রাজপথেরও একটা উইংস কাজ করছে। এখন রাজপথে সরাসরি পুলিশের সাথে সংঘাতে যাওয়া, হরতালে যাওয়া, লাগু লগি বৈঠা করা, অতীতের মতো মারামারি করা, কাটাকাটি করা, এই জিনিসগুলো আসলে প্রমাণিত এখন হচ্ছে না, এখন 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 হচ্ছে না,
না, না, অতীতের কথাটা অতীতের কথাটা যদি না না অতীতের কথাটা যদি আমরা বাদও রাখি, অতীতের কথাটা যদি আমি বাদে রাখি, মানে যে না, বেশি অতীতে আমি যাইতে চাই না, মানে দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে বিএনপির আন্দোলনটা যে কক্ষপথে ছিল সে একই কক্ষপথে, মানে রাইট অন ট্র্যাক আছে কিনা, মানে দুই হাজার
না রাইট অন ট্র্যাক।
বাইশে যেরকম ছিল।
আপনার প্রথমত হলো যে না, দুই হাজার বাইশের যে রাইটটাতে ছিল, আপনি ধরেন মির্জা ফখরুল থেকে শুরু করে মির্জা আব্বাস, অন্যান্য যে সিনিয়র নেতৃবৃন্দকে সেই যে ঢাকা সমাবেশকে কেন্দ্র করে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে, যেভাবে বিএনপির অফিসে ঢুকে তাণ্ডব চালানো হয়েছে, এটা বাংলাদেশের ইতিহাসে এরকম ন্যাক্কারজনক ঘটনা কখনো ঘটেনি।
হুম ওকে,
আপনি চিনেন যে, আপনি দেখেন ইমরান খান, পাকিস্তানের ইমরান খানে তারা গণতান্ত্রিকভাবে যত শক্তি দেখানোর, এর চেয়ে গত পঞ্চাশ বছর আমি আসলে কোনো পৃথিবীতে এই পাকিস্তান ইমরান খান যেটা দেখিয়েছেন গত পঞ্চাশ বছরে কেউ দেখেনি। কিন্তু সেটার পরিণতি কি হলো? রাষ্ট্র যখন শক্তি প্রয়োগ করলো, ইমরান খানকে গ্রেপ্তার করে ফেললো, নাও নোবডি আসছে না। তো যেখানে ইমরান খানের এত জনপ্রিয়তা, এত সুপারম্যান, তিনি পারছেন না, সেখানে বাংলাদেশে যে এখনো যে মির্জা ফখরুলের ডাকে দশ লাখ লোক যে ঢাকা শহরে আসতেছে, আওয়ামী লীগের আপনি চিন্তা করেন, আওয়ামী লীগের তো ঘুম হারাম হয়ে গেছে, তারা খেতে পারে না, তারা হ্যাঁ,
না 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 রনি ভাই, রনি ভাই আপনার কথা তো এত সুন্দর, আপনার কথা তো এত সুন্দর শুনতে ইচ্ছা করে, কিন্তু আপনাদের আসলে Talkshow ফরম্যাটের কারণে আমি আসলে প্রশ্নটা করতে চাইছিলাম হচ্ছে যে দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে বিএনপি আন্দোলনের যে চিত্র সামনে দেখতে পাচ্ছিল, আপনি যে ভিশনের কথা বলছিলেন, সেই চিত্রেই কি সেপ্টেম্বরের পনেরো তারিখে আমরা দাঁড়িয়ে আছি, না সেই চিত্র থেকে একটু এদিক ওদিক হয়েছে, না আমরা ঠিক জায়গায় আছি?
এটা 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 সম্পূর্ণ ভিন্ন মাত্রায় আমরা এখন এগোচ্ছি। দুই হাজার বাইশ সালের প্রোগ্রাম অনুযায়ী এখন এগোচ্ছি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু চেঞ্জ হয়েছে, রাইট,
এর কারণ হলো কেন, হ্যাঁ, এর কারণটা এক মিনিটে বলি। দুই হাজার বাইশ সনে আমাদের কাছে সেলফি ছিল না, যে বাইডেন যে সেলফি তুলতে পারে এটা তো আমরা কখনো ভাবতেও পারি না।
জি
এখন তো এইটাকে কেন্দ্র করে আমাদের আন্দোলনের ছক করতে হবে, how to solve this problem. যেহেতু ওবায়দুল কাদের সাহেব বলেছেন এখন বিএনপি কি করবে, আমরা তো ওবায়দুল কাদের সাহেবের কথা ফেলতে পারি না, সে অত্যন্ত সম্মানিত একজন ব্যক্তি। তা আমরা মনে করেছিলাম আমরা মনে করেছিলাম এক মিনিট আরেক মিনিট, আমরা মনে করেছিলাম যে নরেন্দ্র মোদী হয়তো ওনাকে দাওয়াতই দেবে না, যেহেতু সে ব্রিক্স সম্মেলনে গিয়ে তার সাথে কথা বলেনি, ওনাকে হয়তো সে জি টোয়েন্টিতে যাবে না।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে মনে হচ্ছে স্যার কাছে বিএনপি বিএনপি সিরিয়াসলি বিএনপি সিরিয়াসলি এরকম মনে করেছিল না বিএনপির কাছে খবর ছিল?
এখন এটা বিএনপি না না বিএনপির কাছে খবর না, আমরা দৃশ্য যেটা দেখেছি এটা বিএনপি তো আমি জাস্ট নর্মাল হইতে বলছি খবরের মতো করে, তাদের এরকম একটা ধারণা সবাই করেছে যে, কিন্তু দিল্লিতে গিয়ে দেখলাম যে সেইভাবে তাকে দাওয়াত করে বাসায় খাওয়ানো হলো, সেভাবে হলো।
আচ্ছা, হ্যাঁ, আমরা আমরা একটা আমরা একটা আমরা একটা রিপোর্ট করেছিলাম আমরা একটা রিপোর্ট করেছিলাম যে বিএনপি আওয়ামী লীগের জন্য যেটাকে লাইন বি ডিপ্লোমেসি বলে সেটা দিল্লি করতে চেষ্টা করছে যুক্তরাষ্ট্রের সঙ্গে, সেটার ক্ষেত্রে সবাই বলেছিল আমরা এটি ভুয়া বা এটা আসলে ঠিক না।
এখন আমাকে তো সেইভাবে চিন্তা করতে হচ্ছে প্রতিটা মুহূর্তে বিএনপি কে। হ্যাঁ
যাই হোক, বিএনপি এরকম ভেবেছিল কিনা জানি না, কিন্তু আমি একটু মঞ্জু ভাইয়ের কাছে ফিরি। রনি ভাই, আমি জানতে চেয়েছি মঞ্জু ভাই আপনার কাছে যে আপনি বলেছেন যে আওয়ামী লীগের জনপ্রিয়তা হয়তো কমলেও কমতে পারে, কিন্তু শেখ হাসিনা জনপ্রিয়তা বেড়েছে। আমি বুঝতে চাইছি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কোনখান থেকে আলাদা? মানে শেখ হাসিনার জনপ্রিয়তা বাড়ে কিন্তু আওয়ামী লীগের কমে, এটি কেমনে হয়? মানে শেখ হাসিনা তো আওয়ামী লীগেরই সভানেত্রী।
এটা দেখেন, মানে আমার চেয়ে এই প্রশ্নটা যদি রনি ভাইকে পরে করেন, উনি নিশ্চয়ই আরেকটু বিস্তারিত ব্যাখ্যা দিতে পারবে ওনার পূর্ব অভিজ্ঞতা থেকে। একটা দল, এই দলটা যখন চলে, দলের নেতৃত্বের যিনি প্রধান থাকেন, তিনি যখন সরকার প্রধান হন তখন কিন্তু সরকারি কর্মকাণ্ডে তাকে অনেক বেশি সময় দিতে হয় সে জায়গায়। এবং আমি এক কথায় শুরুতে বলি, আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ হচ্ছে আওয়ামী লীগ বিরোধী দলে থাকলে যতটা সংগঠিত থাকে, সরকারি দলে থাকলে ততটা সংগঠিত থাকে না। তার কারণ দেখা যায় যে এর মধ্যে মন্ত্রী যারা হয়ে যান তারা একরকম করে চলেন, মন্ত্রীর বাইরে যারা তারা আরেক রকম চলেন। আরেকটা পৃথিবীতে আপনি যেখানে আছেন, ইউরোপের পরিস্থিতি কি জানেন মূল্যস্ফীতির ক্ষেত্রে, আমেরিকার পরিস্থিতি কি জানেন, এবং আমাদের এশিয়ারও যদি বলেন সেই তুলনায় কিন্তু আমরা চেষ্টা করছে না গভর্নমেন্ট তা না।
কন্ট্রোল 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 করে ফেলছে।
প্রত্যেকটা জায়গায় যেমন গতকালই দেখেন, যখন আমরা গণমাধ্যমগুলো প্রত্যেকটা পয়েন্ট কিন্তু আপনি যা যা বললেন, আমরা যখনই সামনে আসি সরকার চেষ্টা করছে। সেই জায়গায় যেমন ডিমের দাম, এমনকি আলুর দাম, পেঁয়াজের দাম, তেলের দাম পর্যন্ত বেঁধে দিয়েছে। এখন আমাদের এই যে অনিয়ম, আমাদের এখানে সিন্ডিকেটের কথা, মুনাফাখুরি ব্যবসায়ীর কথা, আমাদের দুর্নীতিবাজ প্রশাসনের কথা, এটা তো আমাদের বাস্তবতা। মানে রাতারাতি তো আমরা একশো সতেরো কোটি মানুষের চরিত্র বদলে ফেলতে পারবো না।
না না মঞ্জু ভাই, এইটা নিয়ে আমরা আরেকটু শুনবো যে যেমন ধরেন সংবাদ সম্মেলনে সেই সংবাদ সম্মেলনে আপনি উপস্থিত ছিলেন যে সিন্ডিকেটের কথা বলা হলো বলা হলো যে বর্তমান যিনি কমার্স মিনিস্টার আছেন তিনি সিন্ডিকেটের কথা বলেছেন, এক ধরনের আত্মসমর্পণ করেছেন, তিনি জানেন না সিন্ডিকেটকে কেমন প্রতিরোধ করবে। কিন্তু আমরা খুব বিস্ময়ের সাথে খেয়াল করলাম প্রধানমন্ত্রী নিজেই জানেন না যে তার কমার্স মিনিস্টার আসলে কি বলে। এই ব্যাপারটাও নিশ্চয়ই আপনি একটু এটাতে নিশ্চয়ই আপনি আলোকপাত করবেন। আমি একটু মঞ্জু ভাইয়ের কাছে, আমি একটু রনি ভাইয়ের কাছে হয়ে আসি। রনি ভাই, আপনি কি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে চান যে আসলে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা কিভাবে আলাদা? তাহলে আমি আপনাকে প্রশ্নটি করতাম, মানে যে প্রশ্নটি করার এই ব্যাপারে।
না আমি বলতে আমি বলতে চাই যে বলতে চাই মঞ্জু ভাই বলেছেন যে I could do better.
জি জি প্লিজ একটু যদি বলেন। জি একটু যদি বলেন।
আসলে মূল ব্যাপার হলো রাজনীতিতে যারা আওয়ামী লীগের জনপ্রিয়তা যদি বলেন, আওয়ামী লীগের যারা করে তাদের কাছে আওয়ামী লীগের জনপ্রিয়তা বেড়ে গিয়েছে। এর কারণ হলো তারা যে কোনো ভাবে মনে করছে যে আওয়ামী লীগ করতে হবে, আওয়ামী লীগ না করলে তাদের পিঠের চামড়া থাকবে না এবং পালানোর কোনো পথ থাকবে না। অর্থাৎ অতীতের যে কোনো সময়ের চাইতে এদের মধ্যে হোমোজেনিয়াসনেসটা বেশি এসে গেছে। দুই নম্বর হলো যে আওয়ামী লীগের মধ্যে আবার শেখ হাসিনার জনপ্রিয়তা কি করে বাড়লো? বিভিন্ন সময় আওয়ামী লীগের গ্রুপ থাকতো, উপ গ্রুপ থাকতো, তোফায়েল সাহেব গ্রুপ থাকতো, আমো গ্রুপ থাকতো, মন্টু গ্রুপ থাকতো। এখন আসলে there is no group, একমাত্র সবাই বলে উপরে আছে আল্লাহ, নিচে আছে শেখ হাসিনা। তো সেই দিক থেকে যদি একক নেতা হিসেবে ধরেন, শেখ হাসিনার জনপ্রিয়তার কাছে আওয়ামী লীগের অন্য কোনো নেতার জনপ্রিয়তা দূরের কথা, নামটা উচ্চারণ করার মতো অবস্থা নাই, সঙ্গে সঙ্গে তার অবস্থা বারোটা বেজে যাবে। তো সেই ক্ষেত্রে প্রথমত দল হিসেবে আওয়ামী লীগকে যারা পছন্দ করে তারা হোমোজেনিয়াস হয়ে গেছে, সেখানে জনপ্রিয়তা বেড়েছে, তারা ভুলে অন্যদিকে তাকাবে না। আর ওই নেতাকর্মীদের মধ্যে একসময় বিকল্পভাবে অনেকের চিন্তা করতো, কিন্তু এখন শেখ হাসিনার বাইরে কোনো চিন্তা করে না, আল্লাহ তাকে একশো বছর হায়াত দান করে এরকম চিন্তা ভাবনা হয়। This is one. Second thing হলো নেগেটিভ যেটা, সেটি হলো যে সাধারণ যারা আওয়ামী বিরোধী শক্তি রয়েছে তাদের মধ্যে আওয়ামী লীগকে টলারেট করার বা সহ্য করার, আওয়ামী লীগকে ধারণ করার, অ্যাডপ্ট করার যে ক্ষমতাটা ছিল, এটি পুরোটাই ঘৃণা এবং বিদ্বেষে পরিণত হয়েছে। আওয়ামী লীগ এখন তার বিরোধীদের কাছে এতটা ঘৃণিত, এতটা নিন্দিত এবং এতটা প্রতিপক্ষের
না, কিন্তু রনি ভাই, আওয়ামী লীগ তো বিরোধী, আওয়ামী লীগ তো বিরোধীদের কাছে কখনো প্রিয় ছিল না। আওয়ামী লীগের যিনি মানে বাংলাদেশের যিনি মানে স্থপতি বলা হয়, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মেরে ফেলার পরে যারা মেরে ফেলেছে সেই আত্মস্বীকৃত খুনিদের পুরস্কার দিয়েছিল বিএনপি, প্রতিবার পুরস্কার দিয়ে আসছে আর কি, লাগাতার লাগাতার।
এখানে এখানে আমি এখানে আমি একটা কথা বলি, আমি একটা আপনার আপনার ধৈর্য নিয়ে বলছি, সেটা হলো আহ আওয়ামী লীগ একটা অভিযোগ করে, কিন্তু বাস্তবতা হলো যে বঙ্গবন্ধুর শেষ দিন পর্যন্ত তার যে প্রবল বিরোধী, আপনি চিন্তা করেন জাসদের ইনু সাহেব থেকে শুরু করে মতিয়া চৌধুরী, তাদের কারোর সঙ্গে কিন্তু বঙ্গবন্ধুর ব্যক্তিগত সম্পর্কটা খারাপ ছিল না একেবারে আগস্ট পর্যন্ত।
তা তারা তো চিরকালই। হুম, জি রনি ভাই, জি জি হুম হুম
আবার আহ বঙ্গবন্ধু সম্পর্কে বিএনপির যত লোক যা কিছু করুক না কেন, খুনিদেরকে যেভাবেই পুনর্বাসিত করুক না কেন, অনেকগুলো একটা দেশের একটা মিলিটারি সিস্টেমে কতগুলো বিষয় থাকে। রাষ্ট্র ক্ষমতায় যখন আসে, আপনি দেখেন ওয়ান ইলেভেন হলো, ওয়ান ইলেভেনের লোক যারা কুশীলব ছিলেন তাদেরকে কিন্তু রাষ্ট্র অ্যাডপ্ট করতে বাধ্য হয়েছে, আওয়ামী লীগ অ্যাডপ্ট করতে বাধ্য হয়েছে, তাদেরকে আমেরিকাতে পাঠাতে বাধ্য হয়েছে, মঈনুদ্দিন ফখরুদ্দিনের বিচার করা যায়নি, মাসুদ উদ্দিন সাহেবকে এমপি বানাতে হয়েছে। তো এইরকম অনেকগুলো পলিসি থাকে। পঁচাত্তরের পনেরোই আগস্টটা ছিল একটা মিলিটারি কু, এখন সেই মিলিটারি কুকে পরবর্তী সরকারকে অ্যাডপ্ট করতে হয়েছে, এবং সেই অ্যাডপ্ট করতে যদি তারা না পারতো তাহলে পরবর্তীতে পুরো সেনাবাহিনীটাকে অ্যাবলিশ করতে হতো। এটা পুরো অসম্ভব একটা বিষয়। এগুলো মানে আপনাকে গভীরে গিয়ে চিন্তা করতে হবে, দেশের অত্যন্ত স্পর্শকাতর।
না না রনি ভাই, আমার আমার গভীর চিন্তাটা আপনি একটু ধরায় দেন। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত একদিনের জন্য বঙ্গবন্ধু হত্যা মামলার বিচার হইতে পারে নাই। ব্যারিস্টার মওদুদ আহমেদ তার বইয়ের মধ্যে লিখেছেন যে আমরা অ্যাডহক ভিত্তিতে একজন বিচারক নিয়োগ দিতে চেয়েছিলাম, সেটি বন্ধ করা হয়েছে।
এটা
মানে কেন?
এই কাজটি যে ভালো হয়নি এতে তো কোনো সন্দেহ নাই, এবং এই কাজের পরিণতি কিন্তু এখন বিএনপি যে ভোগ করছে না, not like that. কিন্তু দুর্ভাগ্য হলো বিএনপি এত বড় একটা কাজ করেছে, বঙ্গবন্ধুর বিচারটা হতে দেয় নাই, তার পরিণতিতে বিএনপির যে কি দুর্ভোগ দুর্দশা হয়েছে এটা দেখে আওয়ামী লীগের যে শিক্ষা নেওয়া উচিত ছিল সেই শিক্ষা না নিয়ে তারা বরং তাদের অপকর্মের সংখ্যা আরো বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ বিএনপি যে অপকর্মগুলো করেছিল এটির মান যদি আপনি এক ধরেন, এখন আওয়ামী লীগের অপকর্মের মান একশো ছাড়িয়ে গিয়েছে। এই হলো অবস্থা।
আমার মনে হয় যে আমার মনে হয় যে আমার মনে হয় যে আমার মনে হয় যে আপনি এটি কোয়ান্টিফাই করেছেন।
অর্থাৎ আমরা আমাদের ইতিহাস থেকে কেউ শিক্ষা নেই না কখনো।
আমাদের আসলে আপনাদের কথা শুনতে অনেক সময় চলে যাচ্ছে। আমি এইবার